Roll camera, rolling, action. আমি অন্ধকার নিয়ে কাজ করি না, আমার সব আলো। অন্ধকারকে কাটিয়ে দেয় যে সেই আলো। ডিপ্রেশন কার জীবনে নেই, কিন্তু সেই ডিপ্রেশন কিভাবে কাটবে সেই সার্চিং এর জার্নিটাই তো জীবন। আমি যদি ডিপ্রেশনে ডুবে থাকি, যদি সেই জার্নিটার মধ্যে দিয়ে না যাই, তাহলে সেটা তো জীবন নয়, আমি বিশ্বাস করি না। আমার ডিপ্রেশন, মন খারাপ, খারাপ লাগা, কষ্ট সব জীবনে আসতে পারে। প্যারালালি আমাকে এটাও খুঁজতে হবে, আমাকে নিজেকে, মানুষকে নিজেকে খুঁজতে হয় যে আমি এটা থেকে বেরোবো কী করে। এই ছবি সে কথা বলে। একটা বাচ্চা দেখবে ইমাজিনেশন যখন তার নিজস্ব কল্পনা শক্তি দিয়ে সে যখন বাঁচে, তখন না সে তার চোখে হয়তো সে একটা গাছের ওপর একটা আলো পড়েছে, সে দেখেছে নীল, তাকে গাছ আঁকতে দে, দেখবে নীল রঙের গাছ আঁকে, পাহাড় আঁকে পিঙ্ক কালারের, জলে হয়তো আলোর রিফ্লেকশন ও দেখেছে এটা গোল্ডেন, ও নদীর জল আঁকবে গোল্ডেন রঙের। বাস্তবের সঙ্গে তখনও যুদ্ধ শুরু হয় না। যুদ্ধ শুরু হলে তখন সব পার্টিকুলার হয়ে যায় আর তখন কল্পনা হারিয়ে যায়। এখন অবধি ছবি নস্টালজিয়ার গল্প বলে, তো নস্টালজিয়ায় তো এত ভালো লাগা লাগি, এত রিয়েলিটি থাকে না বাচ্চাদের, তাদের তো ভীষণ কল্পনাই থাকে, সেই কল্পনার আলো।
আমি একটা ওয়ার্কশপ করেছিলাম, মাস্টার ক্লাস করেছিলাম দামিনী বেনি বসু। তো বেনি দিয়ে ওয়ার্কশপে এক একজনকেই টাস্কটা দিত যে যখনই তুমি কোনো কিছু তোমার সামনে জীবনে অন্ধকার থাকবে, বা অনেক সময় হয়তো বিভিন্ন খুব ছোট ছোট জিনিসই, খাবারটা পছন্দ হয়নি, আমরা বারবার বলতে থাকি খাবারটা কি খারাপ, আবার এই ভাল লাগছে না, আর তখনই আমাদের শরীরটা খারাপ হয়। আর বা হয়তো অনেক সময় এরকম আমরা বলি কি গরম পারছি না, আরে বারবার গরম যে পারছি না বলাতে কি গরমটা কমে যাবে আদৌ? হবে না। তখন আমাদের একটা পিঙ্ক কালারের চশমা পরে নিতে হয় যে সবটাই খুব সুন্দর। এবার এই চশমাটা আমরা পরতে পারি না বলেই তাই জন্য আমাদের ডিপ্রেশন, মন খারাপ। যদি ধরে নাও এরকম একটা সত্যি পড়তাম, তাহলে তো আকাশটা আমাদের অনেকটা বেগুনি দেখাতো, অনেকটা গোলাপি দেখাতো। তো ধরে নাও সেরকমই একটা আলো, যদি তুমি চশমাটা পরতে পারো তাহলে তোমার কাছে আকাশটা ওরকম দেখাবে। সবাই নীল দেখছে বা ফ্যাকাশে দেখছে বা গ্লুমি দেখছে, খুব মেঘলা দেখছে, কিন্তু তুমি গোলাপি দেখছো। তাই তোমার দেখাটাই হলো আসল, তুমি প্রত্যেকটা জিনিস কোনটাকে কিভাবে দেখছো, তো সেইভাবেই হয়তো বেগনি রঙের আলো।
মহাপুরুষরা একটা কথা বলেছেন যে রাগকে যদি বের করে দেওয়া হয় তাহলে লক্ষ্যের স্থিরতা থাকে না, বরঞ্চ রাগকে রূপান্তরিত করতে হয়।
তো এই যে ডিপ্রেশনকে সেটা রূপান্তরিত করাটা খুব জরুরি, এবং সেই কারণের জন্য মানুষের সঙ্গে যোগাযোগ রাখাটা খুব জরুরি। কেন রবীন্দ্রনাথের মতন মানুষ যখন আত্মহত্যার কথা ভাবেন, তারপরে তো আর কিছু হয় না, মানে বা চার্লি চ্যাপলিন, কিন্তু তারপরে তার এই যে রূপান্তর করা, ডিপ্রেশনটাকে রূপান্তর করে নেওয়া, এইটা রবীন্দ্রনাথ শিখিয়ে দিয়ে গেছেন এবং পৃথিবীর বহু মানুষ শিখিয়ে দিয়ে গেছেন যে depression is not the answer, you have to channelize this emotion into something positive.
আমি অ্যাকচুয়ালি এই ছবিতে সোহিনীর মায়ের ভূমিকা, মানে মূল চরিত্র যাকে ঘিরে গল্প, যার সে এবং তার মেয়ে, তাকে ঘিরেই গল্পটা। তো সেখানে আমি সোহিনীর মায়ের ভূমিকায় আছি। তো গল্পটা না খুব আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এটা খুব টাচি একটা গল্প, খুব সম্পর্কের গল্প। এখন তো সময়টা খুব ভায়োলেন্ট টাইম, মানে চারপাশটা এত সবসময় মানুষ উত্তেজিত থাকে এবং অদ্ভুত ভেতরে ভেতরে মানুষের হিংস্রতা জন্মাচ্ছে, চারপাশটা দেখলে বোঝা যায় কোথাও সমাজটা ভীষণ নড়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে এরকম একটা সম্পর্কের গল্প যখন আসে সেটা কোথাও খুব সুদিং হয়, খুব ভালো লাগে। মনে হয় যে এইটা কোথাও মানুষের তো দিনের শেষে মানুষ বাঁচে হয়তো কোনো সম্পর্কে, যখন সে চলেও যায় পৃথিবী ছেড়ে তখন সেই সম্পর্কগুলো কোথাও থেকে যায়, সেই সম্পর্কের আভাস থেকে যায়। তো সেইটাই এই গল্পটার আমার মনে হয়েছে প্রতিপাদ্য। এবং সেখানে আমার পার্টটা ছোট্ট পার্ট, মায়ের পার্ট, চন্দন আমার স্বামীর ভূমিকা অভিনয় করেছে, কিন্তু আমার করতে বেশ ভালো লেগেছে। খুব অল্প কথা, অনেক অনেক বেশি এক্সপ্রেশন বেশি এখানে, এবং সেটা আমার মনে হয়েছে যে ভালো, মানে সবসময় অনেক কিছু বলতে হবে তাই বা কেন হয়, সবসময় অনেক কিছুই তো আমরা বলতে পারি না জীবনে, সেই না বলাগুলো এইটার মধ্যে আছে, সেই জন্য আমার বেশ ভালো লেগেছে।